চলাই আছে আমি মাঝে মাঝে চেক করে চাই আস দুই এটা হয়তো এক দুই কিলো কম পাইছো কিন্তু আমি কিন্তু কম একেবারেই নয় ছাব্বিশ কেজির উপর হোক এশ ছাব্বিশ কেজির উপর এশ ছাব্বিশ কেজির এক এক মানে এক কিলো কম হলেও আমি মানি নয় জলেশ্বর সমষ্টির সম্মানীয় বিধায়ক জনাব আফতাবুদ্দিন মোল্লা সাহেব নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল তিনি যদি নির্বাচিত হয় তাহলে জলেশ্বর সমষ্টির প্রধান যেটা সমস্যা আছে গড়া খহনীয় সমস্যা সেই সমস্যাটা সে সমাধান করবে তার কথা হিসাবে তিনি কথা রেখেছে ইতিমধ্যে নদীর কাম স্টার্ট হয়েছে বোধহয় এই বছরই নদীর কাম পুরাপুরি শেষ হয়ে যাবে এরপর থেকে নদী আর ভাঙবে না মানুষ স্থায়ীভাবে নিরাপদে বসবাস করতে পারবে সেই জন্য জলেশ্বর সমষ্টির সমস্ত ভোটার এবং জনসাধারণে জলেশ্বর সমষ্টির সম্মানীয় বিধায়ক আফতাবুদ্দিন মোল্লা সাহেবকে সবাই ধন্যবাদ জানিয়েছে আর এইখানে আমার তুলসীবাড়ির আমি অস্থায়ীভাবে কিবা একটা কাম করার কারণে আলোচনা করেছি যাতে অস্থায়ীভাবে সদ্যতে আমি বারাত তলোর ছিলোমিটার লোক সাড়ে চাই কিলোমিটার এইখানে কাম বর্তমানে কাম ভালো চলি আছে আপনারা দেখা পাইছে নাও আর বস্তাবিল পেলাই আছে লেবার লেবারে কাম করে আছে এর মধ্যে আমি এটা বস্তু খালি চাব চাবলা হচ্ছে বস্তাবিল গভর্নমেন্ট নম এশ ছাব্বিশ কেজি বালি ভর্তি হব কোনো কোনো ঠাইত দেখা গেছে অল্প কম বেশি হয়েছে এইবিল আমি চেক আপ করে স্থানীয় রাইজক আমি কমিটি বনাই দিছি যাতে এটা এক কিলো যে কম না যায় যে লেভেল আছে আমি আশা করছো দিনে রাতে কাম চলি আছে আপনারা দেখা পাইছে আমি আশা করছি যেন দূর পারে আমি শেষ করবো আনুমানিক ইতিমধ্যে আনুমানিক ইতিমধ্যে আড়াই আড়াই কিলোমিটার তিন কিলোমিটার এনেকা হয়েছে আর এই আর পর্যায়ে আরও কাম আছে বহুত কাম আছে আর এই এই বস্তু শেষ কৰিব নোৱাৰিলেও এটা পৰ্যায় লৈ আহিব বুলি মই ভাবোঁ